আওয়াজ কিন্তু হয় নাই। এতগুলা মানুষ, আওয়াজ যদি এত কম হয় হবে? যদি আমাদের মুসলমানদের আওয়াজ কমে যায়, যদি আমাদের সুন্নিদের আওয়াজ কমে যায়, এই বাংলার জমিনের বামপন্থী, রামপন্থী, নাস্তিক মুরতাদগুলো ইসলামকে ধ্বংস করে দেওয়ার জন্য, সুন্নিদেরকে ধ্বংস করার জন্য বাতিলরা উঠে পড়ে লেগে যাবে। চিল্লা বলো ঠিক কিনা? অতীতের ইতিহাস ভুলে যাওয়া যাবে না। যতবার এই বাংলার জমিনে ইসলাম নিয়ে কটূক্তি করা হয়েছে, আমার দয়াল নবীজির শান মান আজমত নিয়ে কটূক্তি করা হয়েছে, ততবার বাংলার জমিনের আপামর জনতা, মুসলিম জনতা নারায়ে তাকবীর, নারায়ে রিসালাতের স্লোগান দিয়ে রাজপথে নেমেছে। বামপন্থী নাস্তিক মুরতাদগুলো ইঁদুরের গর্তের মধ্যে পলায়ন করতে বাধ্য হয়েছে। চিল্লা বল ঠিক কিনা?
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ, বাঁশকান্দি সুন্নি কনফারেন্স জিন্দাবাদ।
শুধু তাই নয়, অতীতের ইতিহাস ভুলে যাওয়া যাবে না। এই বাংলার জমিনের একজন নাস্তিক তসলিমা নাসরিন, যে আল্লাহর বিরুদ্ধে স্লোগান তুলেছিল, কোরআনের বিরুদ্ধে কথা বলেছিল, তো ওই সময় আপামর জনতা, সমস্ত মুসলমান জনতা নারায়ে তাকবীরের স্লোগান দিয়ে রাজপথে নেমেছিল। আর এই বাংলাদেশের বড় টপ লেভেলের নাস্তিক তসলিমা নাসরিন রাতের আধারে বোরকা গায়ে দিয়ে ইন্ডিয়া পলায়ন করেছিল। জোরে কোন ঠিক কিনা? আজকের এই আন্তর্জাতিক সুন্নি কনফারেন্স থেকে আমি জানিয়ে দিতে চাই, এই বাংলার জমিনে যারাই বলবে বাংলাদেশের সংবিধানে ইসলাম থাকবে না, যারাই ইসলামের নাম কেটে দিতে চাইবে, যারাই আমার দয়াল নবীজির শান মান আজমাত নিয়ে কটূক্তি করবে, এই বাংলার জমিনের সুন্নি জনতা, এই বাংলার জমিনের মুসলিম জাতি যদি নারায়ে তাকবীরের স্লোগান দিয়ে রাজপথে নামে, ইঁদুরের গর্ত পলায়ন করার জন্য খুঁজে পাবা না। চিল্লা বলো ঠিক কিনা বেঠিক? ও আমার সুন্নি ভাইয়ারা, আমি সব সময় বলি, সব বিষয় আপোষ হবে, কিন্তু আমার দয়াল নবীজির শানে যদি কেউ কটূক্তি করে, ওদের সঙ্গে কোনো আপোষ নাই। ঠিক কিনা বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের সূরা আল ইমরানের 4 নম্বর রুকুর 31 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমার আল্লাহ তাআলা বলেন, ওগো আমার হাবিব, আপনি তামাম দুনিয়ার সমস্ত মানব জাতিকে জানাইয়া দেন, তারা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায়, আমি আল্লাহর জান্নাত যদি পাইতে চায়, তাহলে যেন আপনি নবীজিকে ভালোবাসে, অনুসরণ করে, অনুকরণ করে। আপনি নবীজিকে যদি ভালোবাসতে পারে, অনুসরণ করতে পারে, আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো, তাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিব। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এরপর আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, কুল আতিউল্লাহ ওয়ার রাসূলা ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের 32 নম্বর আয়াতে বলে, ওগো আমার হাবিব, আপনি সমস্ত মানব জাতিকে বলে দেন, তারা যেন আল্লাহ এবং আল্লাহ রাসূলের ইত্তেবা মানে অনুসরণ করে, অনুকরণ করে। ফাইন তাওয়াল্লাউ, তারা যদি মুখ ঘুরায় নেয়, মুখ ফিরায় নেয়, আপনি বলে দেন ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন, কোন কাফের বেঈমানদেরকে আমি আল্লাহ ভালোবাসি না। ঘোষণা দিয়েছে কে? জোরে বলেন কে? তাহলে এই আয়াত দুটি থেকে আমরা কি বুঝলাম? যারা জান্নাত পাইতে চায়, যারা আল্লাহর প্রিয় বান্দা হতে চায়, তাদের প্রথম শর্ত হলো আমার দয়াল নবীজিকে ভালোবাসা লাগবে। ঠিক কিনা জোরে কোন? আরো জোরে বলেন ঠিক কিনা? কেমন ভালোবাসতে হবে? সাহাবা একরামরা যেইভাবে ভালোবাসতো, আমাদেরকেও সেইভাবে ভালোবাসা লাগবে কি লাগবে না? হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা আপনারা অনেকে জানেন। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ওহুদের ময়দানে চলে গিয়েছিল বেঈমানদের বিরুদ্ধে জিহাদ করার জন্য। হঠাৎ করে যখন যুদ্ধের দামামা বেজে গেল, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকায়া দেখে আমার দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা মোবারকে তীর এসে লেগে গেছে, লোহার মুকুট ভেঙ্গে মাথা মোবারকে ঢুকে গেছে, দুইটা দন্দন মোবারক শহীদ হয়ে গেছে। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় মেরে এসে আমার দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এইভাবে দুইখানা হাত সামনের দিকে দিয়ে দাঁড়িয়ে গিয়েছে। বেঈমানদেরকে ডাক দিয়ে বলে, এ বেঈমানের দল, তোদের যত তীর আছে আমার দিকে নিক্ষেপ কর, আমি তালহা ঘোষণা দিয়ে দিলাম, যতক্ষণ পর্যন্ত আমার জান থাকবে, আমার নিঃশ্বাস থাকবে, আমার দয়াল নবীজির শরীর মুবারকে আরেকটা তীরের আঘাত লাগতে দিব না। জোরে বলো সুবহানাল্লাহ। কাকে বলে আশিক রাসূল, কাকে বলে ভালোবাসা? হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে দুইখানা হাত সামনের দিকে পেতে দিয়েছে। বেঈমানরা বৃষ্টির মতন তীর নিক্ষেপ করে, তীরের আঘাতে আঘাতে হাত দুইটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। তালহা রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া বলে, এ বেঈমানের দল, তোরা আমার দুইটা হাত তীরের আঘাত করে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছো, আমার কোনো আপত্তি নাই। আমি তালহা আমার বুক পেতে দিলাম, আমার সিনা পেতে দিলাম, আমার বুকের মধ্যে তোরা তীর নিক্ষেপ কর, আমি তালহা ঘোষণা দিয়ে দিলাম, প্রয়োজনে আমি শহীদ হয়ে যাব, প্রয়োজনে উহুদের ময়দানে জীবন দিয়ে দিব, তারপর আমার দয়াল নবীজির শরীর মোবারকে আর একটা তীরের আঁচড় লাগতে দিব না। জোরে বলেন আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, কোরআন সুন্নাহর আলো, নারায়ে তাকবীর।
তালহা রাদিয়াল্লাহু তাআলা যখন বুক পেতে দিলেন, বেঈমানরা বৃষ্টির মতো তীর নিক্ষেপ করতে লাগলো, তীরের আঘাতে আঘাতে বুকটা ঝাঁঝরা হয়ে গেল। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকে যখন তীরের আঘাত এসে লাগে, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু উহ বলে আওয়াজ দেয় না। যখনই তীর এসে বুকের মধ্যে ঢুকে যায়, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার দয়াল নবীজির নুরানি চেহারা মুবারকের দিকে তাকায়া মুস্কি করে একটা হাসি দেয়। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এটাই বোঝাতে চায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তালহা আপনাকে এত বেশি ভালোবাসি, এত বেশি মহাব্বত করি, বেঈমানরা যখন আমার বুকের মধ্যে তীর নিক্ষেপ করে, আমি তখন সাথে সাথে আপনার নুরানি চেহারা মুবারকের দিকে তাকাই, তীরের যন্ত্রণা আর আমার শরীরের মধ্যে অনুভব হয় না। জোরে বলো সুবহানাল্লাহ। কাকে বলে ভালোবাসা? দয়াল নবীজি বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। দয়াল নবীজি বলে, যেই ব্যক্তি আমার একটা সুন্নতকে জিন্দা করলো, যেই ব্যক্তি আমার একটা সুন্নতকে গলার মালা বানায় নিল, যেই ব্যক্তি আমার একটা সুন্নতকে ভালোবাসলো, সে যেন আমাকে ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসলো সে আমার সঙ্গে জান্নাতে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে দয়াল নবীজিকে ভালোবাসার দরকার আছে না নাই? আছে না নাই? এই বাংলার জমিনে অনেক নাস্তিক মুরতাদ আছে যারা আমার দয়াল নবীজির শান নিয়ে কটূক্তি করে, আছে না নাই? জোরে বলেন। অনেকে বলে আমার দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারক নাকি মৃত্যু পড়ে আছে, জোরে বলেন নাউজুবিল্লাহ। অনেকে বলে আমার দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল কিয়ামতের ময়দানে নাকি শাফাআত করতে পারবে না, ফেল ফেল করে নাকি তাকায়া থাকবে, জোরে কন নাউজুবিল্লাহ।
অনেকে আমার নবীজিকে আমাদের মতো সাধারণ মানুষ বানাতে চায়। যারা আমার দয়াল নবীজিকে আমাদের মতো সাধারণ মানুষ মনে করবে, যারা মনে করবে যে দয়াল নবীজি শাফাআত করতে পারবে না, যারা মনে করবে আমার দয়াল নবীজি রওজা মুবারকে মৃত্যু পড়ে আছে, এরা যত বড় মুসলমান দাবি করুক না কেন, এরা কখনো মুসলমান হতে পারে না, পারে না, পারে না। চিল্লা বলো ঠিক কিনা বেঠে?
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, হুশিয়ার সাবধান, জিন্দা নবীর শত্রুরা, আল্লাহু আকবার।
ও আমার সুন্নি ভাইয়ারা, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো আমার দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনো রওজা মুবারকে জিন্দা শুয়ে আছে, এখনো রওজা মুবারকে শুইয়া ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে এখনো কাঁদে। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। আর বাতিলদের আকীদা হলো আমার নবীজি শাফাআত করতে পারবে না, আমার নবীজি রওজা মুবারকে মৃত্যু পড়ে আছে। জোরে কন নাউজুবিল্লাহ। এরা হলো ইয়াজিদি মার্কা, মুনাফিক মার্কা মুসলমান। মুনাফিক মার্কা কি জোরে বলেন? আল্লাহ বলেন যারা আমার হাবিবকে ভালোবাসবে, আল্লাহ বলে তাদেরকে আমি আল্লাহ জান্নাত দান করব। কি দান করব? আল্লাহ কোরআন মাজিদের সূরা নিসার 13 নম্বর আয়াতে বলেছেন, ওয়া ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ইউদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার প্রিয় বান্দারা, যারা আমার হাবিবকে ভালোবাসবা, অনুসরণ করবা, অনুকরণ করবা, আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম তোমাদেরকে আমি আল্লাহ এত সুন্দর জান্নাত দান করব, যেই জান্নাতের নিচ দিয়া নহর সমূহ প্রবাহমান থাকবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। কিন্তু যারা আমার নবীজিকে আমাদের মতো সাধারণ মানুষ মনে করে, যারা মনে করে যে দয়াল নবীজি রওজা মুবারকে মৃত পড়ে আছে, এরা কখনো আমার নবীজির শাফাআতও পাবে না, জান্নাতেও যেতে পারবে। এরা যাবে কোথায় জোরে বলেন? ইয়াজিদকে সাহাবী বলে এমন কিছু মুসলমান পীর বাংলার জমিনে আছে না নাই? আছে না নাই? আছে না নাই? যে ইয়াজিদ এত বড় বেঈমান, এত বড় সন্ত্রাস, যে ইয়াজিদ কুবাইস পাহাড় থেকে পাথর নিক্ষেপ করতে করতে, কঙ্কর নিক্ষেপ করতে করতে কাবার গিলাফে আগুন ধরিয়ে দিয়েছিল। জোরে নাউজুবিল্লাহ। যে ইয়াজিদ আযান পর্যন্ত বন্ধ করে দিয়েছিল, যে ইয়াজিদের নির্দেশে সীমার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর গলার উপরে ছুরি চালিয়েছিল। জোরে কোন ঠিক কিনা? জোরে কোন ঠিক কিনা বেঠে?
ইয়াজিদের হুকুমে যখন সীমার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর গলার উপরে যখন তলোয়ারে চেপে ধরল, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়ে বলেছিল, ও সীমার, তোমাকে আমি চিনতে পেরেছি। আমার নানা জান 50 বছর আগে বলেছিল যে, ও আমার আদরের নাতি শোনো, আমি রাতের বেলা স্বপ্ন দেখলাম কালা ডোরা কাটা কুকুর তোমার রক্তের মধ্যে মুখ দিচ্ছে। ও সীমার শোনো, আমার নানা জান 50 বছর আগে বলেছিল, আজ সেই স্বপ্ন বাস্তবায়ন হয়ে গেল। আমার নানা যেই কালো ডোরাকাটা কুকুরের কথা বলেছিল, ওই কুকুর আর কেউ নয়, তুই সীমারই হইলি সেই কালো ডোরাকাটা কুকুর। সীমার এত বড় বেঈমান, এই ইয়াজিদের হুকুমে সীমার এত অন্যায় করেছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদরের সন্তান শিশু বাচ্চা আলী আসগরকে একটু পানি পর্যন্ত পান করতে দেয় নাই। আলী আসগর পানির পিপাসায় হা করে তাকিয়ে আছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী ডাক দিয়া বলে, ওগো আমার স্বামী, আমার সন্তানের দিকে তাকায় দেখেন, পানির পিপাসায় আমার সন্তান হা করে আছে, স্থানে কোনো দুধ নাই। ওগো আমার স্বামী, আমার সন্তানের সঙ্গে তাদের কোনো দুশ্মনী নাই, দুশ্মনী থাকলে আমাদের সঙ্গে আছে। আমার সন্তানকে একটু ফোরাত নদীর কাছে নিয়ে যান, সীমারকে বলেন একটু যেন পানি আমাদের জন্য ছেড়ে দেয়। আলী আসগরকে যদি একটু পানি পান করানো যায় তাহলে আমার সন্তান বেঁচে যাবে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তানকে কোলে নিয়ে ফুরাত নদীর কিনারায় গিয়ে বলছিল, ও সীমার বাহিনী, তোমাদের দুশ্মনী আছে আমার সঙ্গে, আমার এই শিশুর সঙ্গে, শিশু বাচ্চার সঙ্গে কোনো দুশ্মনী নাই, একটু পানি তোমরা ছেড়ে দাও, আমার সন্তানকে যদি একটু পানি পান করানো যায় আমার সন্তান বেঁচে যাবে। সেই দিন সীমার একটু পানি ছেড়ে দেয় নাই, পানির পরিবর্তে বিষাক্ত তীর নিক্ষেপ করেছিল। যেই তীর এসে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান আলী আসগরের বুকের মধ্যে ঢুকে গিয়েছিল, পুরা শরীরটা রক্তাক্ত হয়ে গিয়েছিল। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান আলী আসগরের বুকের মধ্যে যখন তীর এসে লেগে গেল, আলী আসগর হা করে আছে, আর কথা বলতে পারে না, দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই হাতে আলী আসগরের রক্তগুলো মাখতেছিল আর বলতেছিল, ও আদরের সন্তান, তোমার এই রক্তের কত দাম তুমি জানো? হযরত সালেহ আলাইহিস সালামের রক্ত, উষ্টির রক্তের চাইতো তোমার রক্তের দাম আল্লাহর কাছে বেশি হয়ে গিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলো সুবহানাল্লাহ। ও নবীর আশিকের দল, এই সীমার ইয়াজিদের হুকুমে ইমাম হোসাইনের উপর আক্রমণ করেছিল, আহলে বাইতের উপর আক্রমণ করেছিল, ইমাম হোসাইনকে শহীদ করে দিয়েছিল। এই ইয়াজিদের পক্ষে যারা দালালি করবে, ওই সমস্ত মুনাফিক মার্কা মুসলমানদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে না, পারে না, পারে না।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, কোরআন সুন্নাহর আলো, ইসলামের শত্রুরা
হুঁশিয়ার সাবধান,
শাহজালালের তলোয়ার, সিলসিলায়ে ফুলতলি,
গর্জে উঠো আরেকবার, জিন্দাবাদ জিন্দাবাদ,
বাঁচাও ইমান বাঁচাও দেশ,
সাহেব কিবলার নির্দেশ,
নারায়ে তাকবীর।
আপনাদের কি কষ্ট হইতেছে নাকি? তা আমার কথা আপনারা বুঝেন? কনফারেন্স তো, কনফারেন্সে কিন্তু তেমন সুর দেওয়া যায় না, সুর দেওয়া যায় না, একটু হুঙ্কার দেওয়া লাগে, তাই না? কনফারেন্সের মধ্যে হুঙ্কার না দিলে জমে না, জমে না কি জোরে বলেন? এই যারা ইয়াজিদকে সাহাবী মনে করে, এদের আকীদা কি ঠিক আছে না বেঠিক? এরা কি হক নাকি বাতিল? হক নাকি বাতিল? এদের কেমন আকীদা দেখেন। এদের আকীদা হলো ইয়াজিদ নাকি প্রতিদিন 200 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়তো, নাউজুবিল্লাহ জোরে পড়েন।
নাউজুবিল্লাহ,
এবং ইয়াজিদ নাকি কোরআনের হাফেজ ছিল, নাউজুবিল্লাহ জোরে বলেন। ইয়াজিদের পক্ষে যেই বাংলাদেশের যেই পীর সবচেয়ে বেশি দালালি করে সে হলো চরমোনাইর পীর। জোরে বলো ঠিক কিনা বে ঠিক? চরমোনাইর পীর। আমি আগে কিন্তু চরমোনাইর অনুসারী ছিলাম, আপনারা জানেন। আমি 6 বছর বয়ান করেছি, এমনকি চরমোনাইর দায়িত্ব পালন করেছি। 3 বছর আমি ওই মাঠে চরমোনাই বয়ান শুনতে গিয়েছি। যখন বয়ানে গেলাম শেষবার, আমি 1 নম্বর মাঠে বসছি। ওখানে কিন্তু মাঠ হিসাব করা আছে, যারা চরমোনাই গিয়েছেন তারা জানেন, ওখানে 1 নম্বর মাঠ, 2 নম্বর মাঠ, 3 নং মাঠ, এরকম ভাগ ভাগ করা আছে। তো আমি 1 নম্বর মাঠে বসলাম। এখন চরমোনাইর পীর সাহেব সুর দিয়া বয়ান করা শুরু করছে। কি বয়ান? জাহাজের বয়ান। কি বয়ান জোরে বলেন?
জাহাজের।
যারা চরমোনাইর পীরের হাতে বায়াত নিবে তাদেরকে নাকি জাহাজে বইরা তারপর নাকি জান্নাতে নিয়ে যাবে। নাউজুবিল্লাহ পড়েন। এ জোরে কন নাউজুবিল্লাহ। সুর দিয়া বয়ান করে, কেমন সুরটা দেখালে এইটুকু আপনাকে দেখায় দিই। জাহাজের সুরটা দেয় কিরকম দেখেন। কা বাবা কান্দো কান্দো, তোমাকে সোহের ফানি কি হুগাইয়া গেছে? এ বাবা যদি তোমাকে কান্দা নাই, সোহের মধ্যে বাড়া মরিচ দিয়া কান্দো। কি মরিচ দিয়া কান্দো জোরে বলেন। আবার যারা মোরাতে বায়াত গ্রহণ করবা, হেগরে কালকে আমাদের ময়দানে মুই জাহাজ লইয়া উঠমু, ওই জাহাজের মধ্যে তোমাকে হান্দাইয়া এমনি করি আস্তে আস্তে মুই তোমাকে জান্নাতের মধ্যে ঢুকাইয়া দিমু। জোরে কন নাউজুবিল্লাহ। যেই পীরের আকীদাই ঠিক নাই, যেই পীরের আকীদাই হলো ইয়াজিদি আকীদা, তার মুরিদদেরকে সে কখনো জান্নাত নিতে পারে না, পারে না, পারে না।
জোরে বলেন ঠিক কিনা বে ঠিক? এই সিলেটের জমিনে কোনো বাতিলদের আকীদা লালন করতে দেওয়া হবে না, ঠিক কিনা বে ঠিক? এই বাংলার জমিনে যারা ঈদে মিলাদ নবীর বিরুদ্ধে কথা বলবে, এই বাংলার জমিনে যারা মিলাদ কিয়ামের বিরুদ্ধে কথা বলবে, প্রয়োজনে এদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করা হবে। জোরে বলেন ঠিক কিনা বে ঠিক? প্রয়োজনে আবার একটা বালাকোট তৈয়ার হবে, প্রয়োজনে আবার একটা বদর হুনাইনের যুদ্ধ তৈয়ার হবে। তারপরে বাংলার জমিনে, এই বাংলার জমিনে মিলাদুন নবী উদযাপন হবে, হবে, হবে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, কুরআন সুন্নাহর আলো, নারায়ে তাকবীর।
এরা যারা বাতিল, আমি কি কার নাম ধরেছি? এখন বলবেন হুজুর হুজুররা গীবাত করে কেন? এমন কিছু কথা আছে যেগুলো মুসলমানদেরকে যাদের বিরুদ্ধে